সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। তার কারণ আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নেবেন অবশ্যই তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। প্রথমে রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সব সময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড সি গ্রেড বাচ্চার দাম সব সময় কম। অবশ্যই এই জন্যই গ্রেডটা আপনারা দেখবেন। আর মূল কথা, আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা বাচ্চাটা নেবেন বা বাচ্চাটা নিতে পারবেন, কথা কিন্তু এমন নয়। আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। কাজী কোম্পানি ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে ষোলো টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে ষোলো টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে ষোলো টাকা। প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে আট টাকা, সোনালী ক্লাসিক দশ, সোনালী হাইব্রিড বারো, সোনালী সুপার হাইব্রিড চোদ্দ টাকার মধ্যে আপনারা সোনালী মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ।